সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, আজকের বারে সোমবার, নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো শুরুতেই জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এদিকে আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে স্নানটাও সেরে নিয়েছি। তো দাঁতটা মাজতে ভুলে গিয়েছিলাম বলে তো আবার এই যে বেরিয়ে এসে আর ডেন্টাস দিয়ে দাঁতটা মেজে নিচ্ছি। এরপরে পুজোটা সেরে নেব, তারপরে রান্না বসাবো। তো এখন কিন্তু প্রায় সাড়ে আটটার মতো বাজে। সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, তার কারণ আশিবাসি কাজকর্ম তো তোমাদের সবসময় দেখানো হয়, তো ওই জন্য একটু দেরি করেই ভিডিওটা দিলাম। আমি এই যে ডেন্টাসটা দিয়ে দাঁত মাজছি, আসলে কী বলতো বন্ধুরা, আমার না মাড়িতে একটু পাইরিয়া ছিল, তো এই কারণে আমি বেশ কিছুদিন ধরে এই ডেন্টাসটা ব্যবহার করছি। তো আমি যেহেতু এই লাইনেই কাজ করি, তো এই কারণেই আমি নিজেও ব্যবহার করি। তো এটা এত উপকার না বন্ধুরা, কি বলবো, বড় থেকে বাচ্চা থেকে সবাই কিন্তু ব্যবহার করতে পারি। যে কোনো দাঁতের সমস্যা, মাড়ির সমস্যা কুইক কাজ করে এই ডেন্টাস। তারপরে দেখো দাঁতটা তো মাজা হয়ে গেছে, পুজোটা সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো ভাতটা আগে বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আমার ওপাশে হয়ে গেছে, আর এই যে তরকারিটা আমার হয়ে এসছে। তো ছেলেটা স্কুলে যাবে, তো এখন কিন্তু পৌনে এগারোটার মতো বাজে। তো ছেলেটা ওই যে স্নান করে ড্রেস পরছে, আর আমি গরম ভাত তো এই জন্য একটু বেড়ে ঠান্ডা করতে দিলাম, আর তার সাথে একটু তরকারিও তুলে দিচ্ছি। তাতাইকে অন্যান্য দিন বেডরুমে খেতে দিতে হয়, তো আজকের বেশ জব্দে পড়ে গেছে। কেন জানো তো, আমার কেবিল প্যাকটা না শেষ হয়ে গেছে আগের দিন দুপুরবেলা। এবারে ও তো কী গনর গনর করছে কেবিলটা মারার জন্য, তো ওকে আমি বললাম যে যতক্ষণ না পরীক্ষা শেষ হবে আমি কিন্তু কেবিল প্যাক মারবো না। আসলে কি বলো তো বন্ধুরা, ও না একটু কার্টুন দেখতে ভালোবাসে, আসলে টাইম পাস করে। তো ওকে বললাম পরীক্ষা শেষ হয়ে গেলে আমি আবারও মেরে দেবো। তো যাই হোক, ভাতটা বেড়ে তো এই যে ঠান্ডা করতে দিয়েছি, জায়গাটাও করে দিয়েছি, আর মাথার উপর কিন্তু পাখাটাও চলছে, তোমাদের দেখালাম না। আর ওই যে ড্রেস পরে চুল আঁচড়িয়ে চলে এলো দুটো বোতল নিয়ে, তো ওর সঙ্গে আমিও দুটো খেয়ে নেব। ওর আজকে ইংলিশ পরীক্ষা, টিউশন থেকে আসার পরে আমি আবার ওর একটু পড়াগুলো করিয়ে দিলাম। তো এখন কিন্তু পৌনে এগারোটার মতো বাজে, সাড়ে এগারোটা থেকে ওদের পরীক্ষা শুরু হবে। ওকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি সমস্ত কাজকর্ম গুছিয়ে আমি কিন্তু আবার কাজে বেরোবো। তো দেখো বন্ধুরা, সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে। আরসিএম বলতে ওই আরসিএমের ছেলে ওই আমাদের অফিসে গিয়েছিল?
না, ওদের ওখানে।
তাহলে কোথা থেকে? ওদের ওখান থেকে? আচ্ছা,
দেখো বলে আচ্ছা ঠিক আছে।
ছেলে বৌমা আসুক, এলে কথা বলে ফোন নাম্বার আছে।
একটা কি বলতো, একটা জিনিস যদি কেউ যদি মানে লোকের কথা শুনে কিছু করে না, ওটাই বড় মুশকিল। আর এখন মানুষ নিজেদের কথা লোকের থেকে পরের কথা বেশি কান দেয়। স্যার কি পিছনে রয়ে গেছে? স্যার কিন্তু এখনো আসেনি।
টাটা। হ্যালো গাইস,
আমার বন্ধু টাটা করছে, দেখেছো তো? আমাদের কাজটাই হচ্ছে এরকম যে আমাদের সব সময় প্রোগ্রামে বেরোতে হয়। কি জলকাদা এগুলো। স্যার আছে আমাদের পিছনে, স্যার আর ম্যাম আছে সঙ্গে। দেখছো আমরা হেঁটে যাচ্ছি বলে স্যার ওই জন্য আস্তে আস্তে করে আসছে।
পায়ের যে
তো এখানে আবার কি হয়েছে?
জিনিস কিনছে,
ও আচ্ছা,
কেনাকাটা চলছে। স্যার দেখুন, এগিয়ে যান না।
এগিয়ে যেতে পারে, সোজা চলে যাবেন, সোজা রাস্তা হয়ে গেছে। এত গরম না, রোদের থেকে গুমসুনিটা বেশি।
প্রোগ্রাম করতে বেরিয়ে পড়লাম স্যার ম্যামকে নিয়ে দুই বান্ধবী। তো যাচ্ছি আমরা একদম হজ পাড়াগাঁয়ের ভিতরে। স্যার ম্যাম আমাদের পিছনে বাইক নিয়ে আসছে আস্তে আস্তে, আর আমরা যেহেতু পায়ে হেঁটে যাচ্ছি, গ্রামের ভিতরে তো জলকাদা রাস্তা, তো এই জন্য স্যার ম্যামকে একটু এগিয়ে যেতে বললাম।
গ্রামের রাস্তাঘাটগুলো দেখছো বন্ধুরা কেমন, একেই কিন্তু বলে অরিজিনাল পাড়াগাঁ।
গ্রামের ভিতরের দৃশ্যগুলো কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো এত সুন্দর প্রকৃতির দৃশ্য না, মানে অপূর্ব লাগছে। তো আমি থাকি গ্রামে, কিন্তু আমার ওখানে যে দৃশ্যটা তার থেকে এটা সম্পূর্ণ আলাদা একটা দৃশ্য।
রাস্তাটা চড়া হলে কি হবে, দুদিকে কিরম জল উঠে গেছে দেখো। আর যদি দু চার দিন যদি বৃষ্টি হয় না, পুরো রাস্তাটা ডুবে যাবে, তাই না? আচ্ছা ইন্দ্রাণীদি, ওই যে জালিগুলো ঘেরা আছে, জাল, ওগুলো কি আছে? ও ঝিল, ওটা বিশাল বড় ঝিল তো। জাল দিয়ে ঘিরে রেখেছে কেন? যাতে না মাছ,
এটা বড় নয়, এটা ছোট। পাশে পাশে
মানে ঘিরেছে কেন? যাতে পাখি পক্ষ,
ওই পাশে ওই সেগুলো সেই দাম পাখি পান কৌটি
ও যাতে না, যাতে খেয়ে না নেয় সেই জন্য।
পান কৌটিগুলো যাতে না খেয়ে দেয় তার জন্য।
ও অনেক জাল লেগেছে তো তাহলে।
হ্যাঁ, ওই তো দেখো না সব আর কি গেছে ওই পাখি দেখো, দেখছো?
হ্যাঁ, আর এই হিরে হিরে সব ঢেঁড়স গাছ দিয়েছে।
চলে এলাম ভদ্র মহিলার বাড়িতে প্রোগ্রাম করতে। তো এই মহিলাটার বিভিন্ন রকম সমস্যা আছে, আর তার সঙ্গে জানো তো দুরকম সাপ কামড়িয়েছিল। তো একটা আছে বড়া সাপ আর একটা আছে কালচিতি। তো আমরা শুনে এই মানুষটার কাছে এসেছি যাতে এনাকে আমরা সুস্থ করতে পারি। আমরা যে ফুড সাপ্লিমেন্টটা নিয়ে কাজ করি না, এটা দুর্দান্ত রেজাল্ট জানো তো বন্ধুরা, গ্যারান্টি সহ কাজ করে। এই কারণে কারোর কোনো সমস্যা দেখলে বা শুনলে আমরা থাকতে পারি না, সঙ্গে সঙ্গে চলে আসি সেই মানুষটাকে কিভাবে আমরা সুস্থ করব। তো আমরা জানি ডাক্তার কিন্তু ভগবান, গাছগাছরাও কিন্তু ভগবানের থেকে কম নয়। গাছগাছরা কিন্তু আমাদের অনেকটাই উপকার করে। তো গাছগাছরা কথা বলতে পারে না, কিন্তু ও কাজে করে দেখায়। আমাদের ফুড সাপ্লিমেন্টটা কিন্তু গাছগাছরা দিয়েই বানানো। প্রোগ্রাম সেরে বাড়ি ফিরছিলাম, তো দেখছি রোডে প্রচণ্ড বাইক। তো বাইক এই রোডে চলাফেরা করে, কিন্তু এত বাইক তোমাদের সম্পূর্ণটা আমি তুলে দেখাতে পারছি না। তো পরে শুনলাম যে রাস্তায় এত বাইক যাচ্ছে তার কারণ একজন মৌলবি মারা গেছে, তেনাকে দেখতেই এত লোক গিয়েছিলেন, সেই জন্য রোডে এত ভিড়। তারপরে দেখো সন্ধেবেলা এই যে চলে এলাম, ছেলেটা পড়তে বসেছে, তো ওর কালকেরে আছে বাংলা পরীক্ষা। আর আমি একটু অফিসিয়ালি কাজ নিয়ে বসেছি, খাতা কলম নিয়ে, দেখতেই পাচ্ছ। ছেলেরও পড়ানো হবে আর আমার নিজস্ব ব্যক্তিগত কিছু কাজ হয়ে যাবে। আসলে কী বলো তো বন্ধুরা, আমি যে ফুড সাপ্লিমেন্টটা নিয়ে কাজ করি না, ওর অনেক কিছু খাতাপত্র আছে, আমাকে সারতে হয়, প্লাস আমাকে অন্যের বাড়ি বাড়ি গিয়ে প্রোগ্রামটাও করতে হয়। তো কোথাও যদি একটু সমস্যা হয়ে থাকে তখন আমাদের সিনিয়র আছে, ওনাকে নিয়ে যাই, যেমন আজকের নিয়ে গিয়েছিলাম। আসলে কী বলো তো বন্ধুরা, আমার এই ফুড সাপ্লিমেন্টটা না এত দুর্দান্ত রেজাল্ট, তো এই কারণে কারোর কোনো সমস্যা দেখলে না থাকতে পারি না যতক্ষণ না সে মানুষটাকে সুস্থ করতে পারি। আসলে আমি ভগবান নই, কিন্তু তবুও চাই আমাদের চারিপাশে বহু মানুষ সমস্যায় ভোগে, তো সেই সমস্যা থেকে কিছুটা নির্ময় করার জন্য কিন্তু আমি এই রাস্তাটা বেছে নিয়েছি।
দেখো বন্ধুরা, আমি এই ফুড সাপ্লিমেন্টের কাজটা কিন্তু ঢুকেছি আজকের ন মাস আগে। তো তখন তোমাদের সাথে আমার পরিচয় হয়নি। আমি এই কাজটায় ঢুকে না খুব খুশি জানো তো। আমার সংসারের অভাবের জন্য আমি ঢুকেছিলাম, তার কারণ আমার হাজব্যান্ড যেটুকু রোজগার করে আমাদের নুন আনতে পান্তা ফুরিয়ে যায়।
সেই জন্য এই কাজটাই বেছে নিয়েছি, যাতে সংসার, বাচ্চা আর কাজ তিনটেই একসাথে সামলাতে পারি। তার সাথে সাথে যেসব মানুষরা খুব সমস্যায় ভোগে তাদেরকে উপকার করার জন্য। তো কাজটা করে কিন্তু আমি খুব খুশি, জানো তো। আমার নিজেরও উপকার হচ্ছে, প্লাস আমি অন্যেরও উপকার করতে পারছি। তো যাই হোক, বকবক করতে করতে তো আমার নিজের কাজগুলো হয়ে গেল, আর এদিকে ছেলেটাকেও কিছুটা পড়ানো এগিয়ে দিয়েছি। আর এই যে আগের দিন জামা কাপড়গুলো কেচেছিলাম, পাট করার মতো সময় পাইনি, আজকের এই যে বসে বসে পাটও করে নিলাম। একা মানুষ তো, ঘরে বাইরে দুটো সামলাতে না একটু সময় লেগে যায়, এই জন্য মাথা ঠান্ডা রেখে ধীরে ধীরে কাজগুলো এগিয়ে নিয়ে যাই।
ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। তো এখনের মতো রাখছি, গুড নাইট, টাটা।